Good morning.
এদিকে তাকায় বল।
Good morning.
Gultu সেখানে ড্রয়িং প্র্যাকটিস করতেছে, এই যে ওর এক্সামের যে ড্রয়িংগুলো আছে সেগুলো। আর এই যে এদিকে ড্রয়িংটা প্র্যাকটিস করুক। গুলটু সেই শাড়িটা দে তো, ওর ম্যামকে টিচার্স ডেতে যেই শাড়িটা দিব, এই যে এই শাড়িটা।
আজকে teacher 's day না?
হুম, আজকে এই যে এই শাড়িটা দেবো, হ্যান্ডলুমের উপরে সিম্পল শাড়ি, এরকম ইয়ে করা, পানের লাল কালারের পান, পুরো এরকমই। আর আঁচলটার মধ্যে এরকম এই যে পমপম আছে, খুব সুন্দর শাড়িটা আর পুরো সফট। এই যে শাড়িটা হচ্ছে এরকম আসবে। তো নমস্কার সবাইকে, Vlog Express চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে teacher 's day, যত টিচার্স আছে তাদের শুভেচ্ছা, আমারও যারা টিচার ছিল তাদের তাদের জন্য প্রণাম রইল। তো যাই হোক, রান্নাবান্না এখনও শুরু করিনি, করব। এখনই ব্লগটা শুরু করলাম, এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। গুলটু সেখানে দেখলেনি ড্রয়িং করতে বসছে। তো বিছনার চাদরটা উঠিয়েছিলাম আজকে ধোয়ার জন্য, ধোয়া হয়নি, উঠিয়ে রাখছি। তো এটা পারলাম, পেরে দিলাম। গুলটু এখন হোমওয়ার্ক করতে বসছে। আর বালিশের কভার টভারগুলো এই যে লাগানো হয়নি, এগুলো পরে গুলটুস লাগাবে। আর এই যে শাড়িটা দেখতে পারলেন, ওইটাকে একটু gift র্যাপ করতে হবে, তো gift র্যাপ করব। gift র্যাপ না করে ভালোও লাগবে না, তো র্যাপ করব। আর রান্নাও বসাবো, ভাতও হয়নি আজকে, ভাতও করব। তারপরে দেখি কি করি। রান্না বান্না কমপ্লিটেরই পথে এখানে ইলিশ মাছ করলাম। আর এদিকে মা কালকে মুড়ি ঘন্ট দিয়েছিল রাত্রে, তো খাওয়া হয়নি, তো এটাকে এই যে গরম করে রাখবো। আর গুলটুস তো মাছ খাবে না ইলিশ মাছ, ওই জন্য ওর জন্য একটা ডিম মামলেট করে রাখবো। এই যে এখানে মৌসুমির রস করছি, এই যে গুলটুসকে এখন দিব। এই এতগুলো মৌসুমি দিয়ে এই যে এতটুকু হলো, তো ওটাই ওকে দিয়ে আসি একটু। এই নে
এটা কি ট্যাং বানাই দিব?
মৌসুমি, ট্যাং না মৌসুমি দিলাম, কালকে দিব ট্যাং। এদের মৌসুমি ছিল তো তাই জন্য মৌসুমিটা দিলাম। আর ওর এখনও ড্রয়িং প্র্যাকটিস হয়নি, অনেকগুলো আছে তো করতে টাইমও লাগবে। আর রান্না বান্না করেই মাঝখানে আমার একটা শাড়ির অর্ডার আসছিল, আজকে আসার কথা ছিল ডেলিভারি বয়টা। তো এটা হচ্ছে আজরাক শাড়ি। আজরাক অনেক সময় ব্ল্যাকেরই আপনারা জানেন, কিন্তু এটা অরেঞ্জ কালারের, এখন ভ্যারাইটিস কালার বেরোচ্ছে। তো এটাকে আমি একটু প্যাক করে নিচ্ছি। গুড ইভিনিং সবাইকে। এখন বাজে ওই সাড়ে ছয়টার মতন। গুলটুসের তো teacher 's day আছে, যে গুলটুস ঘুমের থেকে উঠে গেছে, গুলটুসের তো টিচার্স ডেতে যাবে। তো আমি এই শাড়িটা প্যাক করলাম, এই যে এই শাড়িটা প্যাক করলাম, এখন ব্যাগে ঢুকাই দেবো। এখন তো আর যাবে না, সাতটা সোয়া সাতটার দিকে এরকম যাবে। তো একটু চা খাই এখন। চাটা খাওয়ার পর এখানে ওগুলো জামা কাপড় আছে, ওগুলো গুছাবো। দুগলু একটু বাইরে ঘুরতে বেরোচ্ছে, একটু হাঁটাচলা করবে। কিন্তু হাঁটাচলা হবে ই করে আবার ই ই একটু হাঁটা চলা হবে এখন দুগলুর, দুগলুর একটু হাঁটা চলা হবে এখন। আমরা একটু বাইরে আসছি। কোন দিকে যাই তাহলে আমি চাই, তুমি তাহলে থাকো ওখানে। হ্যাঁ টাটা, তুমি তাহলে থাকো, আমি যাই। না আসে নাই, কাল কালকে মনে আসবে। আর ওইদিকে যাবে। আসো এদিকে আসো, টাটা গেলাম আমি, ওই দিকেই যায়। আসো আসো আসো, কোন দিকে যাবে বুঝে পাচ্ছে না। টাটা যাই আমি, ঠিক আছে? Tata tata tata, bye bye. গোবর আছে দেখো, হ্যাঁ এখন তুই আসিস না, এদিকে আর ওদিকে করবে।
এই যে ভেতরে আসছে এখন, ওর বাবা জুতার মধ্যে পা ঢুকাচ্ছে, আবার এখানে একটা জুতা আছে ওটাকেও নিচ্ছে। এই যে দেখুন, আমি জোর জবরদস্তি ওকে টেনে নিয়ে এদিকে নিয়ে আসছি। ওই জুতাগুলো এখন হাতাবে নোংরা মতন, আবার নিবে দেখুন। আর পুরো বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো, মানে বৃষ্টিও হচ্ছে যেহেতু, কিছুক্ষণ আগে কমলো তো উঠানটা পুরো পিছলা। তো যাই হোক, একটু বাইরে নিয়ে গিয়ে হাঁটাই। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং তার থেকেও বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আজ আসি, সবাই ভালো থাকবেন।